বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Farzana cookbook. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ধইনা পাতার অসম্ভব মজার একটা ভর্তা। যেহেতু শীতকাল এসে গেছে এবং ধইনা পাতাটা খুব খুব পাওয়া যাচ্ছে, তো একবার হলেও বাসায় ধইনা পাতা ভর্তাটা ট্রাই করবেন এভাবে, দেখবেন অসম্ভব মজা লাগবে। আমি কিন্তু এখানে সবগুলো ধইনা পাতা ধুয়ে নিয়েছি, একদম অনেক ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু ধুলোবালি থাকে। ধুয়ে পরিষ্কার করে কেটে কেটে নিচ্ছি। ধইনা পাতা কিন্তু একটু সিদ্ধ করলে একদম চুপসায় যায়, দেখে মনে হচ্ছে না কতগুলো ধইনা পাতা, কিন্তু এগুলো কিন্তু সিদ্ধ করার পরে একদম চুপসিয়ে যাবে। আমি একটু কেটে কেটে নিচ্ছি, কারণ হচ্ছে আমি যেহেতু ব্লান্ডারে হচ্ছে এটা ব্লান্ড করব না, ভর্তাটা আমি পাটায় পিষে বানাবো, সেহেতু হচ্ছে আমি একটু কুচি কুচি করে নিচ্ছি যাতে করে আমার একটু বাটতে সুবিধা হয়। কেউ চাইলে আস্তও রাখতে পারেন, সমস্যা নাই। ধইনা পাতাগুলো আমার মোটামুটি কুচি কুচি করা হয়ে গেছে। আমি এখন একটা ফ্রাই প্যান নিয়ে নেব, বা আপনারা চাইলে কড়াইও নিয়ে নিতে পারেন। ফ্রাই প্যানের মধ্যে আমি ধইনা পাতাগুলো সবগুলো দিয়ে দিব। একটু এটা ধইনা পাতাটা একটু হচ্ছে ভাপে রাখার জন্য আমি এখানে হালকা একটু পানি ব্যবহার করব, তেমন একটা পানি ব্যবহার করব না, কারণ ধইনা পাতা থেকে কিন্তু পানি উঠবে। আর এখানে আমি রসুনের কোয়া দিয়ে নিচ্ছি 4 পিস। আপনারা আপনাদের রসুন যেরকম খেতে পছন্দ করেন সেইভাবে নিতে পারেন, 3 পিসও নিতে পারেন, সমস্যা নেই। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। অনেকে ধইনা পাতাটা টেলে নিয়ে হচ্ছে পেঁয়াজ, রসুন, মরিচ দেয়। আমি টেলে নেব না, আমি সব কিছু একবারে দিয়ে হালকা একটু ভাপিয়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা একদম ধিমা আঁচে থাকবে। মরিচ দিয়ে নেব, কাঁচা মরিচ দিয়ে আজকে ধনিয়া পাতা ভর্তাটা বানাবো, সেহেতু মরিচ আমি এখানে 5টা নিয়েছি, আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এখানে লবণও হালকা দিয়ে নিয়েছি। আমি কিন্তু ঢেকেই ধনিয়া পাতাটা একটু ভাপিয়ে নিয়েছি, মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ভাপ দেওয়া শেষ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। সব কিছুই কিন্তু দেখেন একদম সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, কোনো কিছুই নাই কাঁচা। চাইলে কিন্তু আপনারা শুকনা মরিচ দিয়েও এই ধনিয়া পাতা ভর্তাটা করতে পারেন, কিন্তু কাঁচা মরিচের টেস্ট কাঁচা মরিচের, শুকনা মরিচের টেস্ট শুকনা মরিচের। তো কাঁচা মরিচ দিয়ে বানালে আলাদা টেস্ট আসবে, শুকনা মরিচ দিয়ে বানালে আলাদা টেস্ট, দুইটাই কিন্তু ভিন্ন ভিন্ন টেস্ট। আমি আজকে কাঁচা মরিচটা দিয়েই আপনাদের ধনিয়া পাতা ভর্তাটা বানিয়ে দেখাবো। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা সব কিছুই যেহেতু আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এটা একটু নেড়ে চেড়ে কিন্তু পাটায় পিষে নেব। আপনারা চাইলে ব্লেন্ড করতে পারেন, কিন্তু ব্লেন্ড করলে আমার ভালো লাগে না। যে কোনো ভর্তা আমার পাটায় পিষে বানাতেই ভালো লাগে এবং এটার টেস্ট কিন্তু আলাদা। নিত্য নতুন রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। এবং হচ্ছে যারা এখনও বেল আইকনে প্রেস করেন নাই, অবশ্যই বেল আইকনে প্রেস করে রাখবেন। নতুন নতুন রেসিপি শেয়ার করার সাথে সাথে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন সবাই আশা করি। এবং আমার আজকের ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো বা লাগছে সেটা প্লিজ কমেন্টস বক্সে জানায় যাবেন এবং বাসায় অবশ্যই একবার হলেও এই ভর্তাটা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। যারা একটু ধইনা পাতা লাভার বা যারা একটু টক টক খেতে পছন্দ করেন তারা কিন্তু এই ধইনা পাতাটা অবশ্যই পছন্দ করবেন আমার মনে হয়। ধইনা পাতাটা কিন্তু আমি একদম মিহি বাটা দিব না, বা পেঁয়াজ বা মরিচ কিছুই একদম মিহি বাটা দিব না, সব কিছুই মোটামুটি লেভেলের বেটে নেবো আর কি, কিন্তু মিহি বাটা দিব না। এই দেখেন কত সুন্দর বাটা হয়ে গেছে, সব কিছুই ম্যাশড হয়ে গেছে, আমার মনের মতো হয়েছে একদম। যদি আমি ব্লেন্ডারে দিতাম একদম মিহি এক হয়ে যেত, পেস্ট পেস্ট হয়ে যেত, ওটা কিন্তু ভালো লাগতো না। ভর্তা কিন্তু ধনেপাতা ভর্তা কিন্তু এভাবেই খেতে মজা। ধনেপাতা ভর্তাতে আমি একটু লবণ একটু সরিষার তেল দিব। আমি যেহেতু সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি সেহেতু বুঝে শুনে একটু লবণটা দিতে হবে। তো আমি অল্প করে একটু লবণ এবং একটু তেল দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। এভাবে ধনেপাতা ভর্তা খেলে কিন্তু দেখবেন আপনার মুখের রুচিটাও কিন্তু ফিরে আসবে। অনেক সময় হয় না আমাদের রুচি আসছে না, ভালো লাগছে না, তো এই ভর্তাটা ট্রাই।